নমস্কার, welcome to our channel প্রাপ্তির হেঁসেল। আজকে আমি একটা মাশরুমের রেসিপি শেয়ার করব, ঝাল ঝাল মাশরুম কষার রেসিপি। তো তার জন্য আমি যে মাশরুমগুলো নিয়েছি এগুলো বাটন মাশরুম। এই মাশরুমগুলো প্রথমে আমি ভালো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, কালো কালো যে অংশগুলো থাকে সেগুলো ধোয়ার পর আমি হালকা গরম জলে এটাকে পাঁচ মিনিট মতো ডুবিয়ে রেখেছিলাম। দেখলে যে মাশরুমের কষগুলো বেরিয়ে গেছে। গিয়ে আবার আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়ে মাশরুমগুলো মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। আমি পুরো রান্নাটাই সাদা তেলে করব। তো তার জন্য একটা কড়াই বসিয়ে আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু ডুমো ডুমো করে কেটে আগে আলুটা আমি দিয়ে দিয়েছি। হালকা করে আলুটা আগে ভেজে নিয়ে এখানে আমি তারপর ফোড়নগুলো এক এক করে মেশাবো এবং মশলাগুলো এক এক করে মেশাবো আলু ভাজতে ভাজতেই। তো প্রথমে দেখো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ গ্রেট করে দিয়েছি বা কুচো কুচো করে, আর একটু স্লাইস করেও দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি। দিয়ে পেঁয়াজটাও হালকা করে লাল করে ভাজবো। তো মশলার সাথে সাথে আমি আলুটাকেও মানে একেবারে সেদ্ধ করে নেব তরকারি করার জন্য, সেই জন্যে। আর আলুর মধ্যে ভালো করে মশলাটাও ঢুকবে। তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে আমি দিয়ে দিয়েছি টমেটো বাটা। দুটো টমেটো বেটে নিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ভালো করে এবারে মশলাটাকে আমি কষাবো। এরপর আমি দেবো গুঁড়ো মশলা। মাঝখানে কিন্তু আমি এক চামচ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প চিলি পাউডার দিলাম, আর এখানে দেব মিট মশলা এক স্পুন মতো। দিয়ে ভালো করে দেখো মশলাটাকে কষাবো। আর কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা যে যার পছন্দ মতো দেবে। দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে কষাতে কষাতে। এবারে আমি একটুখানি অল্প মানে জিরে গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে এবারে যে মাশরুমগুলো ছিল মাশরুমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলা আর আলুর সাথে এই মাশরুমটাকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একেবারে জল ছাড়া করলেই বেশি ভালো হবে। যদি কারোর একটু গ্রেভি প্রয়োজন হয় তো দেবে, কিন্তু এই রান্নাটা মানে জল ছাড়া করলে শুকনো শুকনো রান্নাটা খুব কিন্তু ভালো খেতে হয়, টেস্টি হয়। আর এই রেসিপিটা কিন্তু মানে একদম কষা কষা ঝাল ঝাল একটা রান্না হয়, দারুণ খেতে হয়। দেখো আমি ভালো করে এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলা আর আলুর সাথে। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর মাশরুমটা কষাতে কষাতেই যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু মাশরুমটা সেদ্ধ হয়ে যাবে। দেখো জল বেরিয়ে যাচ্ছে, এটাতেই মাশরুমটা সেদ্ধ হয়ে যাবে। এবং নাড়তে থাকতে হবে, আর ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাও করব। এই পর্যায়ে আমি একটু নুনও দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিলাম। দেখো আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক পরে দেখো জল কতটা বেরিয়ে গেছে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল, আর একটা সুন্দর কমেন্ট করারও অনুরোধ রইল। তো দেখো এই যে জলটা বেরিয়েছে এটাতে আলু, মাশরুম এবং মশলা খুব সুন্দর একটা মাখো মাখো টেক্সচার দেবে। এবার একটু আমি এখানে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা এখানে একটু যেহেতু টমেটো দেওয়া রয়েছে, মিষ্টিটা দিলে একটু ব্যালেন্স করবে আর তরকারি টেস্টটাও অনেক ভালো আসবে। দেখো আবারও একটু ঢাকা দিয়েছিলাম, কালারটা কি সুন্দর আসছে আস্তে আস্তে, আর দারুণ খেতে হয়েছিল। বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে আমি মাশরুমটাকেও ভালো করে একেবারে সেদ্ধ করে নেব। আর তরকারি থেকে দেখো তেল ছেড়েও এসেছে। আর একটু এবার গরম মশলা, আর যদি বাড়িতে ধনেপাতা থাকে একটু ধনেপাতা দিতে পারো, দিয়ে সার্ভ করে দেবো। রেসিপিটা দারুণ, ভাত, রুটি, পরোটা যা কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের একটা রেসিপির সাথে, ততক্ষণ খুব ভালো থেকো, নমস্কার।